অতএব সুস্থতার ঘরে এবারও এ প্লাস দিলাম। ডাক্তারের এমন সনদ নিয়েই রাজার বোঝা হয়ে চলেছি। যেভাবে নদী তার জল টেনে নিয়ে যায় ভাটিতে বছরের পর বছর, আমি নিজেও দেখি যে আমার চোখের নিচে কোনো কালি নেই, আর এই বয়সেও অংশ নিতে পারি ম্যারাথন মৈথুনে। অথচ আমার মনটা একটা অদ্ভুতের রোগী। কিসের তোমার সুস্থ দেহে সুস্থ মন? মনটার কাজ হলো ইচ্ছে মতো মন খারাপ করা। যখন তখন আমার কিচ্ছুটি ভালো লাগছে না, প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। আর তখন অভিজ্ঞ সাইক্রাটিকও কার্যত কোনো কাজে আসে না। আমার অসুখের কথা জেনেই হোক কিংবা না জেনে, যখনই তুমি ফোন করো, হ্যালো, কি করছেন কবি? আমার এই কান দুটো গিলে খায় সেই সুগার কোটেড উচ্চারণ, যেমনি করে ডায়াবেটিক রোগী চান্স পেলেই খেয়ে ফেলে দু চামচ পায়েস। আহা রান্না! তোমার কাছ থেকে আসা প্রতিটি শব্দ কানের ভিতর দিয়ে ঢুকে চলে যায় একান্ত গভীরে, মিশে যায় চিন্ময় তরলের প্রবাহে। চাঙ্গা হয়ে উঠি আমি, মনটাও ভালো হয়ে যায়। চারপাশের পৃথিবী যা ছিল ধূসর, ছিল নিরানন্দ বিদঘুটে, তারা ভরে উঠে সপ্রাণ সবুজের সচ্ছলতায়। আমি নিজেকে শুনিয়ে বলে উঠি, হে পৃথিবী, হে জীবন, আমি ভালোবাসি তোমাদের, ভালোবাসি সঙ্গম, ভালোবাসার ভুল, ভালোবাসি তাকেও। আমি ফি দিতে পারি বা নাই পারি, হে মিষ্টি ভাষী ফোন, বন্ধ করো না থেরাপি। ভালোবাসার সেবাই তোমার ধর্ম হোক, ভালোবাসার সেবাই তোমার ধর্ম হোক।